বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এংকার ডাল নিয়েছি শাপলা দিয়ে রান্না করার জন্য। দিয়ে দিচ্ছি পানি, ঢাকনা দিয়ে ঢেকে ডালটা সিদ্ধ করে নেব। ডালের পানিটা ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হলুদ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে আমি ডালটা ঢেকে দিয়েছিলাম। ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি শাপলাগুলো দিয়ে দিচ্ছি। শাপলা আমি কেটে গরম পানিতে ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এখন ধুয়ে আবার পানি দিয়ে ধুয়ে শাপলাগুলো দিয়ে দিলাম। আরও দশ মিনিট আমি রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে। ডালটা অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি বাগার দেওয়ার জন্য, বাগার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ডালটা অলমোস্ট কমপ্লিট।
দশ মিনিট পর আমি সার্ভিং বলে নিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পরে। এখন এই বোলটাতে আমি নিয়ে নিচ্ছি। অনেকবার আমি এই ডালটা রান্না করে খেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগে। যেই জিনিসগুলো খেতে আমার ভালো লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করি। শাপলা দিয়ে এংকার ডাল সত্যি সত্যি অনেক মজা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।